সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। শুভেচ্ছা নিরন্তর। তিনটা বিষয় নিয়ে কথা বলবো, ছাকা ছাকা তিনটা বিষয় নিয়ে কথা বলবো। প্রথম বিষয় হলো, এই দুই হাজার পঁচিশ সালের মাঝামাঝিতে নির্বাচন চায় বিএনপি। আচ্ছা, আর দ্বিতীয় যে বিষয়টা কথা বলবো, সম্পর্ক স্বাভাবিক হতে সময় লাগবে, অর্থাৎ এই নির্বাচিত সরকার ক্ষমতায় এলে ভারত বাংলাদেশ সম্পর্ক স্বাভাবিক হবে। আর তৃতীয় আরেকটা বিষয় আছে যে রাজনীতির সাথে কোরআনের কোনো সম্পর্ক নেই, মির্জা ফখরুল ইসলাম। এই তিনটা বিষয় আমরা আলোচনা করব। তো প্রথম যে বিষয়টা নিয়ে কথা বলবো যে এই দুই হাজার পঁচিশ সালের মাঝামাঝিতে নির্বাচন চায় বিএনপি, এই বিষয়টা আর ভারত গতকালকে যে স্টেটমেন্ট দিয়েছে সেটা হলো যে এই নির্বাচিত সরকার এলেই ভারতের সাথে বাংলাদেশ সম্পর্ক স্বাভাবিক হবে। এই দুইটা আলোচনা একটার সাথে একটা লিঙ্কেড আছে, সম্পৃক্ততা আছে। আমরা এই বেশ কিছুদিন আগে আগেই দেখলাম যে ভারতের একজন মুখপাত্র বাংলাদেশে আসলেন, তিনি সেনাপ্রধানের সাথে বৈঠক করলেন। সেনাপ্রধান তার দুই একদিনের পরেই খালেদা জিয়ার সাথে আবার সাক্ষাৎ করলেন। মানে এখান থেকে আমরা অনেকেই কিছুটা আঁচ করতে পেরেছি যে ভারত কোনো বার্তা, ভারতের কোনো ভারতের পক্ষ থেকে কোনো বার্তা সেনাপ্রধানের কাছে এসেছে, যেটা সেনাপ্রধান আবার খালেদা জিয়ার সাথে আলোচনা করেছে। এই বিষয়টা অনেকে আলোচনা করেছে, অনেক অনেকে আবার উড়িয়ে দিয়েছে যে না, এটা এরকম কিছু না হয়তো। তো এখন মনে হচ্ছে যে এই দুইটা সংবাদের ভিত্তি আছে। কারণ হলো যে ভারতের আলোচনা, ভারতের কথা আর বিএনপির আলোচনা, বিএনপির কথা দুইজনের সুর মোটামুটি মানে একই বিনায় বাজতেছে। কারণ হলো যে নির্বাচন তাড়াতাড়ি দাও, এটা যেমন বিএনপির আলোচনার মুখ্য বিষয়, বিএনপির এই স্টেটমেন্ট, মির্জা ফখরুল ইসলাম যেমনটা বললেন যে এই কি বলে এই মানে এই বছরের মাঝামাঝিতে নির্বাচন দেওয়ার বিষয়, হ্যাঁ, এই বিষয়টা আমরা একটু শুনে আসি মির্জা ফখরুল ইসলাম কি বলেছেন।
প্রধান উপদেষ্টার যে বক্তব্য, এটা অনেক পুরনো বিষয় হয়ে গেছে ইতিমধ্যে। বিশেষ করে নির্বাচন বিষয়ে যে বক্তব্য ওনার ছিল যে এই বছরের শেষের দিকে অথবা আপনার পরবর্তী বছরের অর্থাৎ ছাব্বিশের মাঝামাঝি সময়ে, এই বিষয় নিয়ে আলোচনা হয়েছে, অনেক দীর্ঘক্ষণ আলোচনা হয়েছে। আমরা মনে করি যে এত বিলম্বে বিলম্বিত করার কোনো কারণ নেই। আমরা মনে করি যে এখন যেহেতু আপনার নির্বাচন কমিশন গঠন হয়ে গেছে এবং আপনার মোটামুটি একটা স্টেবিলিটি এসছে আপনার গভর্নেন্সের মধ্যে, এই ক্ষেত্রে এই নির্বাচন অনুষ্ঠানের জন্য আমার মনে হয় যে আপনার বোধহয় এই মাসের মাসেই বোধহয় আপনার নির্বাচন সংস্কার সংক্রান্ত যে কমিটি, সেটার বোধহয় রিপোর্ট এসে যাবে, হ্যাঁ কালকে দেবে। সুতরাং আমার মনে হয় না যে এটা আমরা আরও বিলম্বিত করার প্রয়োজন আছে, কারণ যত বিলম্ব হচ্ছে ততই রাজনৈতিক এবং অর্থনৈতিক সংকট আরও বৃদ্ধি পাচ্ছে। কারণ আমরা বারবার করে বলছি যে আসলে নির্বাচিত সরকারের কোনো বিকল্প নেই, এটা গণতন্ত্রে এটাই হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয়। তো সেই ক্ষেত্রে আমরা মনে করি যে এই বছরই মাঝামাঝি সময়, অর্থাৎ আপনার জুলাই অগাস্ট এর মধ্যেই নির্বাচন সম্ভব। এবং আমরা এই কারণেই আমরা সরকারকে আহ্বান জানাচ্ছি, নির্বাচন কমিশনকে আহ্বান জানাচ্ছি এবং রাজনৈতিক দলগুলোর প্রতি আহ্বান জানাচ্ছি যে দেশের বৃহত্তর স্বার্থে এই বছরের মাঝামাঝি সময় নির্বাচন অনুষ্ঠানের জন্য আমরা ব্যবস্থা নিতে পারি।
সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। শুভেচ্ছা নিরন্তর। তিনটা বিষয় নিয়ে কথা বলবো, ছাকা ছাকা তিনটা বিষয় নিয়ে কথা বলবো। প্রথম বিষয় হলো, এই দুই হাজার পঁচিশ সালের মাঝামাঝিতে নির্বাচন চায় বিএনপি। আচ্ছা, আর দ্বিতীয় যে বিষয়টা কথা বলবো, সম্পর্ক স্বাভাবিক হতে সময় লাগবে, অর্থাৎ এই নির্বাচিত সরকার ক্ষমতায় এলে ভারত বাংলাদেশ সম্পর্ক স্বাভাবিক হবে। আর তৃতীয় আরেকটা বিষয় আছে যে রাজনীতির সাথে কোরআনের কোনো সম্পর্ক নেই, মির্জা ফখরুল ইসলাম। এই তিনটা বিষয় আমরা আলোচনা করব। তো প্রথম যে বিষয়টা নিয়ে কথা বলবো যে এই দুই হাজার পঁচিশ সালের মাঝামাঝিতে নির্বাচন চায় বিএনপি, এই বিষয়টা আর ভারত গতকালকে যে স্টেটমেন্ট দিয়েছে সেটা হলো যে এই নির্বাচিত সরকার এলেই ভারতের সাথে বাংলাদেশ সম্পর্ক স্বাভাবিক হবে। এই দুইটা আলোচনা একটার সাথে একটা লিঙ্কেড আছে, সম্পৃক্ততা আছে। আমরা এই বেশ কিছুদিন আগে আগেই দেখলাম যে ভারতের একজন মুখপাত্র বাংলাদেশে আসলেন, তিনি সেনাপ্রধানের সাথে বৈঠক করলেন। সেনাপ্রধান তার দুই একদিনের পরেই খালেদা জিয়ার সাথে আবার সাক্ষাৎ করলেন। মানে এখান থেকে আমরা অনেকেই কিছুটা আঁচ করতে পেরেছি যে ভারত কোনো বার্তা, ভারতের কোনো ভারতের পক্ষ থেকে কোনো বার্তা সেনাপ্রধানের কাছে এসেছে, যেটা সেনাপ্রধান আবার খালেদা জিয়ার সাথে আলোচনা করেছে। এই বিষয়টা অনেকে আলোচনা করেছে, অনেক অনেকে আবার উড়িয়ে দিয়েছে যে না, এটা এরকম কিছু না হয়তো। তো এখন মনে হচ্ছে যে এই দুইটা সংবাদের ভিত্তি আছে। কারণ হলো যে ভারতের আলোচনা, ভারতের কথা আর বিএনপির আলোচনা, বিএনপির কথা দুইজনের সুর মোটামুটি মানে একই বিনায় বাজতেছে। কারণ হলো যে নির্বাচন তাড়াতাড়ি দাও, এটা যেমন বিএনপির আলোচনার মুখ্য বিষয়, বিএনপির এই স্টেটমেন্ট, মির্জা ফখরুল ইসলাম যেমনটা বললেন যে এই কি বলে এই মানে এই বছরের মাঝামাঝিতে নির্বাচন দেওয়ার বিষয়ে, হ্যাঁ, এই বিষয়টা আমরা একটু শুনে আসি। মির্জা ফখরুল ইসলাম আলমগীর কি বলছেন? মির্জা ফখরুল আলোচনা শুনলেন না? এই টোনটার সাথে ওই টোনের মোটামুটি মিল আছে। আরেকটা টোন আপনাদেরকে শোনাই, সেই টোনটা শুনলে মোটামুটি বুঝতে পারবেন যে এই টোন আর ওই টোনটা একই টোন।
নিজের বক্তব্যে দুই দেশের সেনা পর্যায় এবং রাজনৈতিক সম্পর্ক নিয়েও কথা বলেছেন তিনি।
We have two kinds of deployment called as summer deployment and winter deployment.
Bharat ও বাংলাদেশের সামরিক সম্পর্ক ও সহযোগিতা আগের মতোই আছে উল্লেখ করে দেশের সেনাপ্রধান বলেছেন, দুই দেশের পারস্পরিক সার্বিক সম্পর্ক তখনই স্বাভাবিক হবে যখন বাংলাদেশে নির্বাচিত সরকার ক্ষমতায় আসবে।
সেনাবাহিনীর বক্তব্য নিশ্চয়ই ভারতের সেনা সেনাপ্রধানের বক্তব্য শুনলেন। মোটামুটি এই এই দুই বক্তব্যের ভিতরে একটা যোগসাযোগ পাওয়া যাচ্ছে না? দেখেন, মানে এই যে বিপ্লব হয়ে গেল, গণ অভ্যুত্থান বলেন বিপ্লব বলেন, এই বিপ্লবটা শুধুমাত্র একটা সরকার পরিবর্তনের জন্য হয় নাই। কিন্তু আমরা শেখ হাসিনাকে ফ্যাসিস্ট হতে দেখেছি, আমরা খুব গভীরভাবে লক্ষ্য করেছি যে শেখ হাসিনা এই সিস্টেমে, শেখ হাসিনা যেভাবে ফ্যাসিস্ট হয়েছে সেখানে আমি আপনিও ফ্যাসিস্টই হব। হ্যাঁ, এই জন্য রাষ্ট্র কাঠামোর মৌলিক কিছু পরিবর্তন করা খুবই জরুরি, যেটা আসলে কোনো দলীয় সরকার মানে ওইভাবে করতে পারে না। কেন করতে পারে না? দলীয় সরকারের তো নিজের কিছু এই নিজেকে বাঁচিয়ে রাখার একটা ব্যাপার আছে। মানে আপনি যখন আসামিকেই তার এই বিচার করার দায়িত্ব দিয়ে দিবেন, সে কি তার উপরে ন্যায় বিচার করতে পারবে? তো রাজনৈতিক দলগুলো তো এই প্রক্রিয়ার একটা অংশীজন, স্টক হোল্ডার। তো সে তো যখন সে কোনো একটা রাজনৈতিক দল যখন এই এই সংস্কারগুলো করতে যাবে, সে তার দিকটা বিবেচনা করেই সংস্কার করবে। সেক্ষেত্রে অন্য পক্ষগুলো যারা থাকবে, অন্য স্টক হোল্ডার যারা থাকবে, তারা কিন্তু বিগড়ে যাবে, তারা এটা মেনে নেবে না। সেই ক্ষেত্রে একদম থার্ড পার্টি বা fourth party, third party fourth পার্টিও বলা যাবে না, একদম এই ইন্টারিম গভর্নমেন্ট যেটাকে বলি আমরা, নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার বা নির্বাচনকালীন সরকার, এরকম একটা সরকারই মানে তাদের যেহেতু কোনো দল থাকবে না, তারা এই সংস্কারগুলো করে দিয়ে গেলে মানে রাজনৈতিক দলগুলোর জন্য এবং দেশের জনগণের জন্য ভালো হয়। অথচ দেখেন, মানে আমরা এই মির্জা ফখরুল এবং তারেক রহমানকে এই ফ্যাসিস্ট হাসিনার পতনের পর জাতীয় সরকার গঠন করবে এ কথা অসংখ্যবার আমাদের মুখে শুনেছি, কিন্তু সেই জাতীয় সরকার গঠন হয়নি। আমি যতটুকু জানি জাতীয় সরকার বিএনপির ভেটুর কারণে হয়নি, কারণ বিএনপি তো বাংলাদেশের এখন সবচেয়ে বড় শক্তি। সে যদি মনে করে যে এই মাঠে এই শক্তি, মানে মাঠে ময়দানে ভোটে এই শক্তি আছে কি নাই সেই আলোচনা আমি যাচ্ছি না, কিন্তু দিন শেষে আমরা মনে করি যে মানে আপার লেভেলে এই এই শক্তি তারা, কিন্তু তারা যদি মনে করে যে না এটা হবে বা এটা হবে না, তারা ভেটু দিলে সরকারের ওই কাজটা আর করা হয় না। এই জন্য তারা না চাওয়ার ক্ষেত্রে ক্ষেত্রেতেই মানে মূলত এই এটা এই জাতীয় সরকারটা হয়নি। এবং কি এই যে এখন যে সংস্কার প্রক্রিয়া, এই সংস্কার প্রক্রিয়াটাও আপাতত হচ্ছে না এই কারণে, ক্যাশ আউট করে নেবে, আপাতত হচ্ছে না এই কারণে যে এই কারণ হলো যে মানে সকল দল যখন ঐক্যমত্য হবে যে আমরা সংস্কার চাই, পরিপূর্ণ সংস্কার চাই, তো সেখানে বিএনপির মতো দল যখন ভেটু দিবে তখন আর সেই সংস্কারটা হওয়ার কোনো সুযোগ নাই। অথচ বিএনপি কিন্তু সেই দিকে হাঁটছে। বিএনপি বিভিন্ন প্রোগ্রামে বিভিন্ন ইন্টারভিউতে বলেছে তারা যৌক্তিক সময় দিতে চায় সরকারকে। অথচ সরকার যখন বলল, ডক্টর ইউনূস যখন বলল যে আমাদের মোটামুটি ছাব্বিশ সালের শেষ অর্ধেক এই মাঝামাঝি পর্যন্ত সময় লাগতে পারে সংস্কার প্রক্রিয়ার জন্য, এখন মির্জা ফখরুল বলছেন যে না, আমরা মূলত এই এই মাসের শেষের দিকে যেহেতু নির্বাচন কমিশন গঠন হয়ে গেছে, হ্যাঁ তাহলে নির্বাচন মানে এখন করাই যেতে পারে। তো আমি জানি না আসলে ক্ষমতাটা কতটা গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াইছে। হ্যাঁ, মানে এই যে রাজনৈতিক দলগুলা দুই চার দশ বছর বিশ বছর পর পরই একটা ফ্যাসিস্টের মোকাবেলা করে, এই ফ্যাসিস্টকে এই ফ্যাসিস্ট তৈরি হওয়ার বন্দোবস্তটা রাজনৈতিক দলগুলা কেন করতে চাচ্ছে না আমি জানি না। তারা নিজেরাই আগামীকাল ফ্যাসিস্ট হবে, সেই পথটা পথটা তারা খোলা রাখতেই চায়। তা না হলে বিএনপি এখন এই মুহূর্তে যে দুই হাজার এই বছরের মাঝামাঝিতে নির্বাচন দিয়ে দেওয়ার আবদারটা করতে পারে না। তাও বিএনপি কি এই বিষয়ে তার অংশীজনদের সাথে মতামত কপারেশন করছে? সে কি এই এই অংশীজনের এই আন্দোলনের অংশীজন তো জামাত, এই জাতীয় পার্টি, এই কি বলে জামাত ইসলাম, ভিপি নুররা, তারপরে বিশেষ করে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, এই নাগরিক পরিষদ, এই এই সংগঠনগুলোর সাথে কি বিএনপি নির্বাচন কখন করা যায় এই বছরের মাঝের দিকে না শেষের দিকে এই আলোচনা করছে? না করেই তো ওনার দলের একটা স্থান জানাই দিল। অতএব এটা মির্জা ফখরুলদের এটা ঔদাত্য, এবং এই ঔদাত্যর কারণেই ওনাদের দলীয় নেতারা এই অসংলগ্ন।
কারণ ওনারা ওনাদের সিনিয়র নেতাদের ভাব বুঝে যে ওনারা দ্রুতই নির্বাচন চায়, দ্রুতই ক্ষমতা চায়, ঠিক আছে। আর মানে বিএনপির একটা একটা চিন্তাধারা, এবং কি তা হচ্ছেও বটে, যতই ক্ষমতা লেন্দি হচ্ছে তাদের ওই যে তার নেতা নেতাকর্মীরা বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে বেপরোয়া হয়ে যাচ্ছে। ওই কখনো আলেমদেরকে নিয়ে কথা, কখনো অন্য দল ছোট দলদের নিয়ে কথা, কখন কোনো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নেতাকর্মীদের সাথে এখানে সেখানে খোঁচাখুচি ঠেলাঠেলি লেগেই থাকে। তো এই জন্য বিএনপিকে আরেকটু সতর্কতার সাথে আগানো উচিত। এই মন্তব্য আসলে বিএনপির আমরা ভালোভাবে নিলাম না। আর একটা বিষয়, যে এই বিষয়টা উনি বলছে, এটাও বেশ কিছু পত্রিকা আসছে,
রাজনীতি কিন্তু রাজনীতি, এটা কিন্তু আপনার ঠিক ওই গীতা বাইবেলের সঙ্গে সম্পর্ক নেই, কোরআন শরীফের সঙ্গে সম্পর্ক।
এই কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই। এই ভিডিওটা আগে দেখেন।
রাজনীতিতে অনেক কিছু থাকে যে কথাগুলো আপনার প্রয়োজন অনুযায়ী আপনাকে সেগুলো পরিবর্তন করতে হয়। এটা অত্যন্ত প্রয়োজনীয় ব্যাপার। রাজনীতিতে সবসময় একই অবস্থা থাকবে তা তো মনে করার কারণ নেই। It's not a static thing, you have to take decisions as per situation. আজকে দেখেন না আপনার এই যে মালয়েশিয়াতে কি হয়েছে।
যাই হোক, আপনারা ওনার আলোচনা শুনলেন। আমি ঠিক বলতে পারি না যে আসলে কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই, এই কথাটা কি ঠিক? এই কথাটা কি, এই কথার ভিত্তি আছে, নাকি আমি যেটা বলতে উনি যেটা বলতেছে এটাই ঠিক? মানে আপনি হয়তো বলতে পারেন যে এই রাজনৈতিক প্রক্রিয়া একটা সেকুলারিজম কায়দায় বেড়ে উঠছে নানান কারণে, কিন্তু দিন শেষে এই রাজনীতিতে ন্যায় সুন্দর প্রতিষ্ঠা করাই তো কাজ, নাকি? তো কোরআন কি করে? কোরআন তো ন্যায় সুন্দর প্রতিষ্ঠা করারই কাজ করে, নাকি? আপনি রাজনীতিতে এসে যে ভালো কাজগুলো করেন সেগুলো তো কোরআনে আপনাকে অ্যালাউ করছে, নাকি? হ্যাঁ, আপনি কোরআনের বাইরে গিয়েও অনেক কিছু করেন, সেটা হলো যে আপনার সিস্টেমগত ত্রুটি বা আপনার নিজের ত্রুটি, কিন্তু আপনি কি এভারেজ এই কথাটা পাবলিকলি বলতে পারেন যে মানে কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই? অবশ্যই কোরআনের সাথে রাজনীতির সম্পর্ক আছে। আপনি যদি কোরআন একদম কোরআন ফেলে দিয়ে রাজনীতি করতে যান, আপনাকে তো মানুষ ওই নর্দমায় ফেলে দিবে। আজকে দেখেন মির্জা ফখরুলের এই আলোচনায় মানুষ তাকে কতটা রিয়াক্ট করছে।
ছবি থেকে ছবি বের করে দিতে পারবেন?
তো যাই হোক, এই আলোচনাটা খুব বেশি ভালোভাবে নেওয়া গেল না। বাকি আলোচনা আপনারা শুনবেন, আপনারা আপনাদের মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।